আসসালামু আলাইকুম। তো আসলে অনেক দিনের আশা ছিল আমাদের শওকত ভাইয়ের সাথে আমরা দেখা করব, কিন্তু সময়ের কারণে আর ব্যস্ততার কারণে দেখা করতে পারি নাই। উনি সরাসরি আজকে আমাদের কোম্পানিগঞ্জে চলে আসলো, তো ওনার সাথে দেখা হয়ে গেল মার্কেটের ভিতরে। তো সম্ভবত উনি আমাদের কোম্পানিগঞ্জে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে কলম মার্কায় দাঁড়াইছে। তো ওনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। ওনার সাথে সরাসরি দেখা করতে পেরে আমরা নিজেকে অনেক ধন্য মনে করতেছি কোম্পানিগঞ্জবাসী। তো ওনার সাথে একটু কথা বলবো, ওনার কথাগুলো আপনারা শুনেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া। আমি সংসদ সদস্য, Bangladesh সংসদীয় আসন 272 এবং নোয়াখালী ৫ থেকে এবারে নির্বাচন করছি। তো আমার প্রতীক হচ্ছে কলম। আপনারা যদি আমাকে কলম প্রতীকে আগামী 12ই ফেব্রুয়ারি একটি ভোট দেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আমি যে কাজগুলো করি সেই কাজগুলোকে আরও অনেক আলোকিত করার জন্য, অনেক উঁচুতে নিয়ে যাওয়ার জন্য। মূলত আমি রাজনীতি অঙ্গনের মানুষ না এবং কোনো দলও করি না, কোনো দলও পছন্দ করি না। Bangladesh এর কোনো আমার আদর্শিক দলও নেই এবং যে দলকে আমি মন থেকে খুব ভালোবাসি এই দলের অনুসরণ করবে এরকম একটাও নাই। আমি পবিত্র আগামী যে সম্ভবত 21 বা 23 তারিখ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে, আমি পবিত্র কোরআনে হাত রেখে আমি আমার শপথ ইনশাল্লাহ করেছি এবং আগামীতেও করব যে আমি চুরি করব না, চুরি করতেও দিব না এবং নিজে Bangladesh এ একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ করার জন্য আমার এই রাজনীতি বলতে এই সংসদ সদস্য হওয়ার প্রয়োজন। কারণ সংসদ সদস্য, অনেক সংসদ সদস্যকে আমি আমার Bangladesh এর একমাত্র প্রতিষ্ঠান বেওয়ারিশ হাসপাতালে নিয়ে গিয়েছি, ওইখানকার অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা ব্যক্তিবর্গকেও নিয়ে গেছি, কিন্তু কেউ কথা রাখে না। এবং Bangladesh এর স্বাধীনতার পর থেকে অদ্যবধি এখনো পর্যন্ত রাস্তার নিঃস্ব বেওয়ারিশ পচাগলা মানুষদের জন্য কোনো বেওয়ারিশ হাসপাতাল তো দূরের কথা, তাদের কথা বলার জন্য সংসদে একজন মানুষও নেই। এই 300 জন এমপি শুধু তেলের মাথায় তেল দিতে সবাই রাজি আছে। তো এরকম যাতে না হয়, আমি আমার জীবন দিয়ে হলেও আমি যদি আল্লাহ পাক আমাকে সংসদ পর্যন্ত নিয়ে যায়, আমি আমার জীবন দিয়ে হলেও আমার কথাগুলো রক্ষা করব এবং আমার যে এমপির বেতনটুকু একটা টাকা বেতনও আমি নিব না। আপনারা অনেকে বলবেন যে শওকত ভাই আপনি চলেন কিভাবে? আমি চলি হচ্ছে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমি টিডি সহ 70,000 টাকার মতো স্যালারি আমি পাই এবং আমার পারিবারিক একটা বিজনেসও আছে এবং এছাড়া আমার বাবার মুক্তিযোদ্ধা ভাতও আছে। আলহামদুলিল্লাহ আমি ঘুমাই থাকলেও লাখ টাকা আমার চলে আসে। আমি এই এমপিগিরি করে আমার খাওয়ার কোনো দরকার নেই এবং এমপি না হলেও আমি একবেলা ভাত না খেয়ে থাকবো না। কিন্তু এটা যদি হতে পারে Bangladesh এর সকল নিঃস্ব অসহায় বেওয়ারিশ পচাগলা মানুষ তারা জিতে যাবে এবং তাদের যদি অধিকার আদায় করতে না পারি সংসদ থেকে পদত্যাগ করে চলে আসব। এবং আমি যেরকম কোরআনের উপর হাত রেখে কোরআন শপথ করে আমি আমার ওয়াদাগুলো বলেছি বা বলবো, এরকম যদি আরেকজন এমপি সাহেব বলতে পারে আমি নমিনেশন পেপার ছিঁড়া ওনার পিছনে ওনার স্যান্ডেল নিয়ে আমি দৌড়াবো। তো আফসোস এবং দুর্ভাগ্যের বিষয়, যদি আমরা 500 টাকার কাছে ভোটের আগের দিন রাত্রে বিক্রি হয়ে যাই, তাহলে হয়তোবা আমরা আর এই আশা দেখতে পারি না। আমি এই ভিডিও যারা দেখছেন আপনারা শেয়ার করবেন এবং দোয়া করবেন আমার জন্য, আমার ধ্বংসের দোয়া করবেন। আমি যদি মিথ্যা কথা বলে থাকি এবং মানুষকে ঠকানোর জন্য এবং মানুষের মাথায় বাড়ি দেওয়ার জন্য, লুটপাট করে বিদেশে বাড়ি করার জন্য যদি আমি এমপি হতে চাই, আল্লাহ যাতে আমার এমপি হওয়ার আগেই ধ্বংস করে দেয়, এটা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার দ্বারা যদি এই বেওয়ারিশ মানুষের উপকার হয়, তাহলে আল্লাহ পাক যদি চায় আমার মনের আশা পূরণ করুক। আমি এটাও বিশ্বাস করি, আমার কোনো হাজার হাজার বাহিনী, কর্মী, কেন্দ্র এগুলা কিছুই নেই। শুধুমাত্র আল্লাহ যদি হাজার হাজার পচাগলা মানুষের মধ্যে কারো দোয়া কবুল করে, তাহলে হয়তো আমি সংসদ পর্যন্ত যেতে পারবো। কিন্তু মানুষে আমার সবাই ভোট দিয়ে নিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি না। কারণ আমার কোনো ওই ধরনের ওয়ার্ড তো দূরের কথা, ইউনিয়ন পর্যায়ে কোনো কর্মী নেই। তাই একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি দাঁড়িয়েছি। আল্লাহ আমার সহায়। আর আপনারা যারা দেখছেন আমার জন্য দোয়া করবেন। আর যারা ভোটার, যদি মনে হয় যে আমাকে বিশ্বাস করা যায়, তো আমাকে একটি ভোট আপনারা দিবেন। আর যদি বিশ্বাস না করতে পারেন তাহলে দোয়া করলেই হবে, বাকিটা আল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমি আল্লাহর উপর নির্ভর করে দাঁড়িয়েছি।
আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো। তো আসলে কোম্পানিগঞ্জবাসীর জন্য আপনি কিছু একটা করতে চাইতেছেন, এই জন্য সরাসরি আমাদের এমপি হিসেবে এখানে দাঁড়াইছেন। তো আমিও বলবো ভাই অনেক মানবিক কাজ করে, আমরা তার ভিডিও অ্যাভেলেবেল দেখতেছি, দেখার কারণে আজকে ওনার সাথে খুব দূর থেকে দেখার পরে চলে আসলাম। তো ভিডিওটা আমরা একটু শেয়ার করে দিব বেশি, আমাদেরকে টাকা পয়সা দিয়েন না, আমরা ভিডিও শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দিলে যেন ভোটাররা দেখতে পারে, ওনার কথাগুলো শুনতে পারে, যেন সর্বত্র আমাদের এখানে হচ্ছে মহিলা ভোটারটা বেশি, কারণ প্রবাসী হচ্ছে বেশি এখানে। মহিলা ভোটাররা যদি জানে ভালো লোক দেখি একটা ভোট দেখ, আমরাও চাই। তো আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন অবশ্যই মহিলারা দেখতে পারবে ইনশাল্লাহ। আর ভাইয়ের কাছে আমি শেষ একটা প্রশ্ন করতে চাই, আপনি যদি সংসদ সদস্য হন কি কোম্পানিগঞ্জে থাকবেন না চট্টগ্রাম থাকবেন?
আসলে ভাই, এটা তো আমরা জীবিকার তাগিদে এক একজন এক এক জায়গায় যাওয়া আসা করি। তো ইনশাল্লাহ আমি যেহেতু এখানকার সংসদ সদস্য, আল্লাহ পাক যদি আমাকে করায়, সব কিছু আল্লাহর হাতে, তাহলে অবশ্যই তো আমি এই জায়গায় মানুষজন আমাকে ওইখান পর্যন্ত নিয়ে গেছে, এই জায়গাতে অবশ্যই আমাকে থাকতে হবে। এবং আমি এখনো পর্যন্ত আমার ঘর করিনি, আমার ভাইয়ের বাসা থেকে আমি নির্বাচন করছি। এবং যদি আমি নির্বাচিত হই, এই কোম্পানিগঞ্জ কবিরহাটে যদি কোনো গৃহহীন মানুষ থাকে, ততদিন পর্যন্ত আমি বাড়ি করবো না, কথা দিচ্ছি। এই ভিডিওটা প্রমাণস্বরূপ থেকে যাবে।
আসলে আরেকটা কথা বলতে চাইতেছি, আমরা এখানে এর আগে আরো এমপি দেখছি, ধরেন ভোটের পরে আমরা তো তাকে আর ওই যে ওই থানাতে আর পাই না নির্বাচনের পরে। তো আমি এই প্রশ্নটা আমার লাস্ট আপনার।
জি, আসলে আমার তো বিদেশে বাড়ি টাড়িও নাই, গাড়ি টাড়িও নাই যে আমি বিদেশে যাই পাড়ি জমাবো। আর ঢাকা শহরেও আমার কোনো ফ্ল্যাট নেই, এবং চট্টগ্রামে আমি কাজ করি, আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে চট্টগ্রামেও, কোনো আমার একটা ফ্ল্যাটও নেই, কোনো জায়গাও নেই যে আমি ওই জায়গায় স্থায়ীভাবে থাকতে পারবো। আমার স্থায়ী জায়গা হচ্ছে এই নোয়াখালী, এবং এই আমি মারা গেলেও আমার লাশটা এই নোয়াখালীতেই দাফন হবে এবং বনানী কবরস্থানে আমার লাশ যাবে না, এবং ঢাকা শহরে আমোদ ফুর্তি করার মতো কোনো জায়গাও আমার নাই। তো ইনশাল্লাহ আপনারা যদি চান, আল্লাহ পাক আমাকে সংসদ সদস্য করে তাহলে আমি আরও বেশি করে সময় দিতে পারবো। এবং আমি আমার নির্বাচনী ওয়াদা রেখেছি যে কোম্পানিগঞ্জ কবিরহাটে দুটি অ্যাম্বুলেন্স ফ্রি থাকবে এবং দুটি মেডিসিন সব গরিব রোগীদের জন্য ফ্রি থাকবে। একজন এমপি ইচ্ছা করলে 100টা পারে, কিন্তু আমি সে জায়গায় অন্তত দুইটা হলেও পারবো। সরকারি অনুদান না হলেও এই কোম্পানিগঞ্জ কবিরহাটের সবচেয়ে বড় বড় ব্যবসায়ী যারা আছে ওনাদেরকে সাথে নিয়ে হলেও আমি চাঁদা তুলে হলেও এই কাজগুলো আমি করে যাব। এবং আপনারা আমার দরজা খোলা থাকবে, রাস্তার ভিক্ষুক থেকে শুরু করে সবাই বসে কথা বলতে পারবেন এবং আমি অন্যায় করলে আমার বাবা মা ধরে গালি দিতে পারবেন, প্রয়োজন আমাকে থাপ্পড়ও দিতে পারবেন। আমি ওই মানুষ হবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করেন। আমি যদি এই মানুষ না হইতে পারি আল্লাহ যাতে আমার ধ্বংস করে দেয়।
তো ইনশাল্লাহ ভাইয়ের কথাগুলো শুনলেন, তো আসলে কথাগুলো শুনলেন, আসলে আমারও অনেক ভালো লাগলো।
না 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 না, হাততালি নাই।
আর ইনশাল্লাহ ওনার ভিডিও দেখি সবচেয়ে আমাদের প্রিয় মানুষ নোয়াখালীর। তো আসলে ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, কোম্পানিগঞ্জের যারা আছেন অবশ্যই শেয়ার করবেন, যারা মানবিক কাজকে ভালোবাসেন। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে ভোট, আপনার ভোট আপনি কাকে দেবেন। ভাই একটা কথা বলছে, আপনি 500 টাকার জন্য বিক্রি হয়ে যায়েন না, আপনার ভোটটা ভালো একটা জায়গায় দিয়েন যেন নির্বাচনের পরে আমরা এলাকায় ওনাকে পাই। কিন্তু আমরা এর আগে কোনো এমপি মন্ত্রী এখানে পাই নাই, পাইছি ঢাকা যাই ওনার লগে দেখা করা লাগে, কিন্তু ওনাকে আমরা এখানে পাবো আশা করতেছি। তো এই আজকের ভিডিও এই পর্যন্ত ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।